মনি, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, কেউ নেবে না তোমার কাছ থেকে, কেউ নেবে না, আস্তে আস্তে খাও। বাবা বাবা, কেমন করছে। অল্প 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 করে আস্তে আস্তে খাও, কেউ খাবে না মাম্মি, কেউ খাবে না তোমার কাছ থেকে। অল্প অল্প করে খা, অল্প অল্প করে খাও, অল্প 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 অল্প, অতগুলো না রে বাবা, কি ছেলে। সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, ধরো ধরো, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও। রে বাবা, ওর খিদে পেয়েছে।